গল্পঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা।
জেনেভা কনভেনশনের পটভূমি হল ওয়াটারলু ও ক্রিমিয়ার যুদ্ধ। এসব যুদ্ধে সৈনিকদের মরণ যন্ত্রণা দেখে ব্যথিত হন স্যার হেনরি ডুনাল্ট। তিনি যুদ্ধাহত সৈনিক ও বেসামরিক নাগরিকদের দুর্দশা দেখে আঠারোশো তেষট্টি সালে আন্তর্জাতিক রেডক্রস সোসাইটি প্রতিষ্ঠা করেন এবং সুইজারল্যান্ডের জেনেভা নগরীতে একটি সম্মেলনের আয়োজন করেন। এ সম্মেলনের সূত্র ধরেই আঠারো উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত জেনেভা নগরীতে আরও চারটি সম্মেলন হয়। এই চারটি সম্মেলনের মিলিত সিদ্ধান্তকেই জেনেভা কনভেনশন নামে পরিচিতি লাভ করে। যুদ্ধবন্দী ও যুদ্ধাহত ব্যক্তিদের প্রতি আচরণবিধি ও সাহায্য প্রদান সম্পর্কিত নীতিমালা প্রণয়ন, যুদ্ধকালীন সময়ে স্থল জলভূমিতে আহত এবং অসুস্থ সৈনিকদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ, যুদ্ধকালীন বেসামরিক লোকদের জন্য সুরক্ষার বিধান, নিরাপদ স্থানে আশ্রয় প্রভৃতি বিষয় নিয়ে আঠারোশো চৌষট্টি সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সালের মধ্যে সুইজারল্যান্ডের জেনেভায় চারটি চুক্তি স্বাক্ষরিত হয়। জেনেভা কনভেনশনের এই চারটি চুক্তি হল: প্রথম চুক্তি, যেটা আঠারোশো চৌষট্টি সালে স্বাক্ষরিত হয়, যুদ্ধক্ষেত্রে আহত অসুস্থ সৈন্যদের জীবনের নিরাপত্তার জন্য ব্যবস্থা গ্রহণ সংক্রান্ত চুক্তি। দ্বিতীয় চুক্তি, যেটা উনিশশো ছয় সালে স্বাক্ষরিত হয়, তার বিষয়বস্তু হল জলাভূমি তথা সমুদ্রে যুদ্ধরত সৈন্যদের আহত ও রোগাক্রান্ত অবস্থায় নিরাপত্তা প্রদান সংক্রান্ত চুক্তি। তৃতীয় চুক্তি উনিশশো উনতিরিশ সালে স্বাক্ষরিত হয়, যুদ্ধকালীন চিকিৎসা ও জীবনের নিরাপত্তা প্রদান সংক্রান্ত চুক্তি এটি। চতুর্থ চুক্তি যুদ্ধকালীন বেসামরিক জনগণের জানমালের নিরাপত্তা সংক্রান্ত চুক্তি। এই চতুর্থ চুক্তিটি স্বাক্ষরিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এই ছিল জেনেভা কনভেনশনের বেসিক ধারণা। পরবর্তীতে আমরা জানব ভিয়েনা কনভেনশন উনিশশো একষট্টি সম্পর্কে।